হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজ আমরা জানব 2025 সালের রাধাষ্টমী কবে, সময়সূচি কি, কেন দুপুর 12টা পর্যন্ত উপবাস করা হয়, এক লক্ষ একাদশীর সমান ফলের মাহাত্ম্য, কিভাবে সহজে বাড়িতেই রাধাষ্টমী ব্রত পালন করা যায়। আমাদের এই ভক্তির পথে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। রাধাষ্টমী 2025 তারিখ ও তিথি। এই বছর রাধাষ্টমী অতি শুভ দিনে পড়েছে, 31শে আগস্ট রবিবার। অষ্টমী তিথি শুরু হবে 30শে আগস্ট শনিবার রাত্রি 10টা 46 মিনিটে। অষ্টমী তিথি শেষ হবে 1ই সেপ্টেম্বর সোমবার রাত্রি 12টা 57 মিনিটে। অর্থাৎ অষ্টমী তিথি 2 দিন ব্যাপী, কিন্তু মূল রাধাষ্টমী পালন হবে 31শে আগস্ট রবিবার, কারণ এই দিন সূর্যোদয়ের পর থেকে মধ্যাহ্নকালীন সময় সবচেয়ে পবিত্র। শুভ সময় মধ্যাহ্ন পূজা। 2025 সালে পূজার শুভ সময় সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিট পর্যন্ত। এই সময়ই রাধাকৃষ্ণের অভিষেক, আরতি, ভোগ নিবেদন ও নাম সংকীর্তন করা উচিত। কেন দুপুর 12টা পর্যন্ত উপবাস? ভক্তদের মনে প্রায় প্রশ্ন আসে, জন্মাষ্টমীতে তো সারাদিন উপবাস, কিন্তু রাধাষ্টমীতে কেন শুধু দুপুর পর্যন্ত উপবাস? শাস্ত্রে উল্লেখ আছে, শ্রীমতী রাধারানী করুণাময়ী ও কোমল হৃদয়। তিনি ভক্তদের ওপর দয়া করে কঠোর উপবাস চান না, তাই অর্ধ দিবস উপবাসই যথেষ্ট ও শাস্ত্রসম্মত। ইস্কনের আচার্য শ্রীল প্রভুপাদও বলেছেন, জন্মাষ্টমীতে পূর্ণ দিবস উপবাস প্রয়োজন, কিন্তু রাধাষ্টমীতে শুধু দুপুর পর্যন্ত উপবাস করলেই হয়। এটাই রাধার দয়া। মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থেকে পরে ভোগ নিবেদন করে পালন করলে ভক্ত এক লক্ষ একাদশীর সমান ফল পান। রাধা অষ্টমীর মাহাত্ম্য, এক লক্ষ একাদশীর ফল। পদ্মপুরাণ ও অন্যান্য শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত রাধারানীর জন্মতিথিতে ভক্তি ও নিয়মসহ ব্রত পালন করেন, তিনি এক লক্ষ একাদশীর সমান ফল লাভ করেন। এই দিনে ভক্তির দৃঢ়তা ও মোক্ষ লাভ সব অর্জন হয়। জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয়। সহজভাবে বাড়িতে ব্রত পালন করুন। রাধা অষ্টমীর আগের দিন ঘর পরিষ্কার করুন। পূজাস্থলে রাধাকৃষ্ণের ছবি বা মূর্তি রাখুন। রাধা অষ্টমীর দিন ভোরে উঠে স্নান করুন, পরিষ্কার বস্ত্র পরিধান করুন। রাধাকৃষ্ণের চরণে পুষ্প দিয়ে ব্রতের সংকল্প করুন। আমি রাধারানীর জন্মতিথিতে মধ্যাহ্ন পর্যন্ত উপবাস পালন করব। উপবাস চলাকালীন ঝগড়া, রাগ, অলসতা থেকে বিরত থাকুন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র বা রাধে রাধে নাম জপ করুন।
মধ্যাহ্ন পূজা। রাধা কৃষ্ণকে গঙ্গার জল, তারপর পঞ্চামৃত যেমন দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে মহা অভিষেক করুন। ভক্তিগীত বা স্তোত্র পাঠ করুন। শ্রীমতী রাধারানীর প্রিয় ভোগ নিবেদন করুন। দুধ, মিষ্টি, মাখন, ফল ইত্যাদি। উপবাসের পারণ। পূজা শেষে প্রসাদ গ্রহণ করে পালন করুন। মনে রাখবেন, রাধাষ্টমী ব্রত মানে শুধু উপবাস নয়, হৃদয়ে ভক্তি জাগ্রত করা। যে ভক্ত আন্তরিকভাবে এই দিন পালন করেন, তার জীবনে ভক্তি, শান্তি ও সমৃদ্ধি অবধারিত। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী ২০২৫। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।